আছে না বাংলাদেশে এমন কি ভালো কাজ করছে যে জনগণ আবার তাকে ফিরে আনতে চাবে আওয়ামী লীগ এমন কি ভালো কাজ করছে যে আবার আওয়ামী লীগের পক্ষে আন্দোলন হবে আর সেই আন্দোলনে জনগণ যাবে এই মাসের যে পঁচিশ তারিখ একটা দিন ছিল বাকশাল দিবস আওয়ামী লীগ তো নিজের মাকসাল তৈরি করে নিজের শাল নিজেই নিয়েছে যে কারণে এখন পর্যন্ত সেই মাকসালকে তারা ওন করতে পারে না জনগণের সামনে আমার এইবার পনেরো বছরে তারা গণতন্ত্রকে ফেলেছে ব্যাংক বিমা শেয়ার মার্কেট প্রত্যেকটা প্রতিষ্ঠান তারা ধ্বংস করেছে বিশ্ববিদ্যালয় সব প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান তারা ধ্বংস করেছে পুলিশ একটি রাষ্ট্রের অপরিচ্ছন্ন অঙ্গ সেই অঙ্গটাকে ধ্বংস করে ফেলেছে সেনাবাহিনী যে সেনাবাহিনী এই দেশের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে উঠেছে সেই সেনাবাহিনীর প্রধানকে তারা আমরা দেখেছি কিভাবে দুর্নীতিবাজ বাড়িয়েছে রাজনীতিবিদদেরকে চরিত্র হরণ করেছে তাকে কালো বিড়াল বাড়িয়ে তারা ছেড়েছে রাশেদ কার মেলন এখনো আওয়ামী লীগের শরিক হিসাবে জেলখানায় আছে আওয়ামী লীগ কি ভালো কাজ করছে যে জনগণ আওয়ামী লীগের পক্ষে আবার যাবে তবে কথা একটাই এই সরকার তার দুর্বলতার কারণে তার সময় ক্ষেপণের কারণে পরাজিত ফেসিবাজকে আবার দাঁড়ানোর সুযোগ করে দিচ্ছে কিনা সেটাই বিবেচনা করতে হবে কারণ আমরা জানি যে দীর্ঘ পনেরো বছর আমরা লড়াই করেছি কিসের জন্য একটা ভোটের জন্য যে ভোটের অধিকার আওয়ামী লীগ কেড়ে নিয়েছিল কি বলতো আওয়ামী লীগ যে ভোট দেবো কিসের জন্য ওই তারে কাছে দেশ চালাবে এটার জন্য শেখ হাসিনা তো পরিষ্কার বলছে ও যে আগে ভোট চান না উন্নয়ন চান কারণ উন্নয়ন হলে তো ফিফটি পার্সেন্ট তাদের পকেটে চলে যায় আগে আর বাকি ফিফটি পার্সেন্ট যারা আছে মাঠে ঘাটে তারা কই জায়গায় দেখায় তো সেই কারণে উন্নয়নের নামে লুটপাট সেটাই ছিল ব্যবস্থা আর গণতন্ত্র তো ছিলই না বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কে চালাবে সেটা জনগণ ঠিক করতে পারত না সেটা ভারত থেকে ঠিক করে দিত তো তারা বাংলাদেশের ক্ষমতায় আসবে এই তো ছিল অবস্থা সেই কারণেই পনেরো বছর আমরা লড়াই করেছি সে ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য আর এখন যদি বলে যে কেন ভোট এত তাড়াতাড়ি ভোট কেন আর তাড়াতাড়ি কোথায় পনেরোটা বছর পার হয়ে গেছে আমরা ভোট দিতে পারি নাই এই যে পৌর সমাজ আজকে যারা কথা বলতেছে ভোট দিতে পারে নাই তো তাড়াতাড়ি চাইলাম কোথায় পনেরোটা বছর ধরে তো আমরা ভোটের জন্য অপেক্ষা করতেছি ভোটের জন্যই তো সংগ্রাম ভোটই তো আমার অধিকার ভোটই হলে আমার এই রাষ্ট্রের মালিকানার শ্বেতপত্র তো সেই কারণে আজকে এই সরকারও

এটাই বুঝিনা জনগণের উপর আস্থা নাই কেন জনগণের উপর আস্থা নাই আচ্ছা আমরা ঠিক করে দেব জনগণ কি করতে হবে এটা ঠিক করতে যায় তো শেখ হাসিনা তাই আমরা বলতে চাই বাংলাদেশের মাটিটা ওই যে বৃষ্টি হইলে দেখবে যে খুব আঠাল মাটি নরম হয়ে যায় আবার বৃষ্টির পরে যখন রোদ আসে তখন এত শক্ত হয় যে উষ্ঠা খাইলে আঙুল পর্যন্ত ভাঙিয়া যায় তো সেই কারণেই এই বাংলাদেশের মানুষকে নিয়ে কেউ আসলে ছিটিমিনি খেলা উচিত না কেউ না স্বাধীনতার পরে মাত্র দুই চার বছরের ব্যবধানে যে আওয়ামী লীগ বলছিল তারাই দেশ তারাই মুক্তিযুদ্ধ তারাই মুক্তিযোদ্ধা এই দেশটা তারে তারাই স্বাধীন করছে এবং শেখ মুজিবই একমাত্র নেতা কিন্তু দুই তিন বছরের মাথায় যখন এই গরিব মানুষের মুখে ভাত তুলে দিতে পারে নাই এই প্রেস ক্লাবের এইখানে আমরা দেখছি মানুষ না খেয়ে মারা মরে গেছে বেয়ারিস লাশ তখনই আঞ্জুমানে মফিদুল ইসলামের নাম সারা পৃথিবী জানছে যে আঞ্জুমানে মফিদুল ইসলাম নামে একটা সংগঠন আছে যে বেওয়ারিশ লাশ দাফন করে এবং কয়েক বছরের মাথায় যে শেখ মুজিব এত বড় নেতা তাকে যাওয়ার মাইরে ফেললো তখন এই রাস্তার মধ্যে যে যত কথাই বলুক এই রাস্তার মধ্যে যখন ট্যাঙ্ক ঘুরছে সেই ট্যাঙ্কে মানুষ ফুলের মালা দিছে কাজে জনগণ কারো কেনা না এই কথাটা মনে রাখতে হবে আমরা এই রিক্সাওয়ালাদের সামনে বলেছি যে আমি বিএনপির আমলে একটা বন্ডটির দাম ছিল পাঁচ টাকা কত ছিল পাঁচ টাকা আম লেগে গেলাম বলেছে তত অন্য টাকাটা টাকা চালের দাম কবে নাই ডালের দাম কবে নাই তেলের দাম কবে নাই বিদ্যুতের দাম কবে নাই আজকে খেতে খাওয়া মানুষরা বুঝে তাদের কি অবস্থা কিন্তু ছয় মাস পার হয়ে গেছে ভাই সময় নেন আপনার অসুবিধা নাই আমরা তো বলছি কিন্তু ছয় মাসের মধ্যে আপনি কি করলেন এটা বল হিসাবটা তো দিতে হবে এই যে রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালায় বাড়িতে বাড়ি তো আর এখানেই নাই তারপরে মালিক যে আছে তার হিসাব দিতে হয় তার তার ঘরের যারা পরিবার আছে তাকেও হিসাব দিতে হয় কত কামাইলা কো